হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি পাউরুটি দিয়ে স্পঞ্জি রসমালাই। তো এই মিষ্টিটা খাইতে কিন্তু খুবই সুস্বাদু, দেখতে যেমন লোভনীয় হয়েছে খাইতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো ঘরে বসেই কিন্তু এরকম মিষ্টি আপনারা বানিয়ে খেতে পারেন। যখন মিষ্টি খাইতে মন চাইবে তখন দোকানে না যেয়ে এরকম কিন্তু মিষ্টি বানিয়ে খেতে পারেন। তাহলে বন্ধুরা চলুন মূল রেসিপিতে চলে যাই।
তো বন্ধুরা, এই যে আমি দুধটাকে জাল করতে বসিয়ে দিছি। এখানে আধা কেজির একটু বেশি দুধ আছে। তো দুধটাকে প্রথমে একটু জাল করে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দুধটাকে বলক উঠে গেছে কিন্তু, দেখো এই যে। তো এখন আমি এই যে এক প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে দিয়ে দেব, দিয়ে মিক্স করে দেব যাতে তলা পেকে না যায়, যাতে দুধটা ঘন হতে সময় কম লাগে, যার কারণে গুঁড়ো দুধটা দেওয়া। আর গুঁড়া দুধটা দিলে এই মিষ্টির টেস্টটাও বেশি হয়। তো বন্ধুরা, এই যে দুধটা কিন্তু অনেকটাই ঘন দেখা যাচ্ছে। তো এ পর্যায়ে আমি একটা এলাচ দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে এই যে এই চামচের 2 চামচ চিনি দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে আর একটু দুধটাকে ঘন করে নিতে হবে। তো এই যে নাড়াচাড়া করে দিলাম। এবার দুধটাকে একটু জাল করে ঘন করে নিব। তো বন্ধুরা, এই যে আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে আর দুধে কিন্তু স্বাদটাও চলে আসছে। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ দুধ উঠিয়ে রাখবো। তো এই যে আমার যে পরিমাণ দুধটা লাগবে আমি উঠিয়ে নিছি, আর এই যে বাকি দুধটাকে এখানে রেখে দিছি। এই যে তো এখানে আমি আর একটু চিনি অ্যাড করে দেব, যাতে এই যে পুরটা বানাবো সেই পুরটাতে একটু মিষ্টির পরিমাণ বেশি হয়। তো এই যে এখানে আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। এই কর্নফ্লাওয়ারটাকে একটু পানি দিয়ে গুলিয়ে নেব।
এই যে গুলানো হয়ে গেছে কিন্তু। এবার এই দুধটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো আর নাড়াচাড়া করতে থাকবো যাতে জমাট বেঁধে না যায়। তো চুলার জালটা আর একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এবার অনবরত নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। তো এই দেখেন কত সুন্দর একটা পুর তৈরি হয়ে যাচ্ছে। এই যে অনবরত নাড়াচাড়া করতে হবে কিন্তু। তো আর একটু নাড়াচাড়া করে যে ইয়াটা আছে ওটাকে শুকিয়ে নিতে হবে। তো এই যে দেখেন কত সুন্দর পুরটা হয়েছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব, চুলার জালটা বন্ধ করে দেব। তো মিষ্টিটা বানানোর জন্য এখন মেন উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে পাউরুটি। তো এখানে আমি 6 পিস পাউরুটি নিয়ে নিছি, এরকম বড় বড় সাইজের। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ এবং ছোট সাইজেরও নিতে পারেন। তো আমার হাতের কাছে আমি যেটা পাইছি সেটাই নিয়ে নিছি। এবার এই পাউরুটির সাইডগুলোকে কেটে ফেলে দিতে হবে। তো এই যে সুন্দর করে কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। এই যে, তো এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়েও কিন্তু কাজ করা যাবে, কিংবা এমনিতেও দুধ দিয়ে খেয়ে ফেলা যাবে। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই যে এভাবে করে আমি সবগুলাই কেটে নেব। তো এই দেখেন পাউরুটিগুলোকে কিন্তু আমি একইভাবে সুন্দর করে কেটে নিয়ে নিচ্ছি। তো এবার আমি একটা পাউরুটিকে এই যে একটা বেলনির সাহায্যে সুন্দর করে বেলে নেব। তো এই যে আমি একটা বেলনির সাহায্যে কিন্তু একটা পাউরুটি যে বেলে নিছি।
তো এবার আমি যে পুরটাকে বানিয়ে রাখছি এই পুরটাকে দিয়ে দেব সুন্দর করে। তো দিয়ে এই পাউরুটিটাকে কিন্তু সুন্দর করে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো এই যে আমার কিন্তু একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব। এই মিষ্টিগুলো বানানো কিন্তু একদমই সহজ। তো এই যে আমি আর একটা পাউরুটি নিয়ে সেমভাবে কিন্তু বলে নিচ্ছি, দেখেন। তো এই যে আমার কিন্তু বলে নেওয়া হয়ে গেল, একদম সহজ। বাড়িতে যখনই মিষ্টি খাইতে মন চাইবে ঝটপট এভাবে কিন্তু মিষ্টিগুলোকে বানিয়ে খেতে পারেন। একদম মুখে লেগে থাকবে নরম তুলতুলে একটি মিষ্টি। দোকানে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই। এভাবে যদি আপনারা বাড়িতে মিষ্টি বানিয়ে খান, এই দেখেন একদমই সহজ। তো এই যে আমি দুইটা মিষ্টি কিন্তু বানিয়ে নিলাম। তো এভাবে করে আমি বাকি মিষ্টিগুলোকেও বানিয়ে নেব। তো এই যে আমার মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি যে দুধটাকে আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, এই যে দুধটা কিন্তু একদম ঠান্ডা হয় নাই, হালকা কুসুম কুসুম গরম আছে। এবার এই দুধগুলাকে আমি এই মিষ্টিগুলোর উপর দিয়ে দেব। দেখেন একে একে দিয়ে দিচ্ছি। একদম সহজ, একদম সহজ কিন্তু এই মিষ্টিটা বানানো, কিন্তু খাইতে কিন্তু খুবই মজা। তো আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এই মিষ্টিটা খাইতে কতটা সুস্বাদু। তো এই দেখেন, এই যে আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর নরম সফট হয়েছে। এই যে রসে টইটুম্বুর মিষ্টিটা হয়েছে। তো এই যে পরিমাণে আমি দুধ রাখছিলাম, তো মিষ্টিগুলোতে এমনি হয়ে গেছে, যদি আর একটু সাইডে থাকতো তাহলে বেশি ভালো হতো, তারপরে কোনো সমস্যা নেই। তো এই যে আর একটু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি যে এখানে তিনটা করে কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব।
তো এই যে দেখেন আমি মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছি, দেখে কিন্তু লোভ লাগছে, খাইতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।